প্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাসে তোমাদেরকে স্বাগতম। দেখো, তোমাদেরকে আমি ত্রিকোণমিতি পড়াবো সপ্তম অধ্যায়। বোর্ডে একটি প্রশ্ন লেখা আছে। এই প্রশ্নটি অসংখ্যবার আছে। Sin A plus cos A সমান sin B plus cos B হলে A plus B এর মান কত? এই প্রশ্নটি আছে ঢাকা ইউনিভার্সিটি 2015-16, 13-14, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 2023-24, 22-23, রাজশাহী ইউনিভার্সিটি 17-18, 12-13, 11-12, চিটাগং ইউনিভার্সিটি 22-23, ইসলামিক ইউনিভার্সিটি 14-15, 2001-2002, খুলনা ইউনিভার্সিটি এবারের প্রশ্ন মানে 2024-25, past Pabna University of Science and Technology 2015-16, 14-15, BAU Bangladesh Agriculture University 2014-15, JKKNIU জাতীয় কবি কাজী নজরুল ইসলাম university 2019-20, Haji Danesh University of Science and Technology 2019-20, National University NU 2006-7, R intermediate board Comilla board 2012, Sylhet board 2009, Dinajpur board 2002, Chittagong board 2002। শিক্ষার্থীরা, এই প্রশ্নটি ভার্সিটি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় অসংখ্যবার আসছে। আমরা এখন চেষ্টা করব সলভ করার জন্য। ওকে, দেখো, দেখো শিক্ষার্থীরা, কঠিন হবে না আশা করতেছি আমি। আচ্ছা, দেওয়া আছে sin A cos A plus cos A sin B plus cos B, এই প্রশ্নে দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা sin এর কাছে sin আনবো, আর এই cos A cos B এর কাছে নিয়ে যাব। দেখো, আচ্ছা শিক্ষার্থীরা, তোমাদের আরেকটু কথা আমি বলে নেই, মানে এখনকার ক্লাসগুলো করার জন্য আমাদের চারটা সূত্র লাগবে। দেখো, আমি সূত্রগুলো লিখে দিচ্ছি। এই চারটি সূত্র হচ্ছে, এই চারটি সূত্র হচ্ছে এটা। দেখো, sin C plus sin D, sin C plus sin D সমান 2 sin C plus D by 2 R cos C minus D by 2। পরে আমাদের আরো লাগবে sin C minus sin D, এটা কি 2 cos C plus d by 2 sin c minus d by 2। তারপর আমাদের লাগবে cos c plus cos d। পরে লাগবে আমাদের cos c minus cos d। শিক্ষার্থীরা দেখো, এই চারটা সূত্র আমাদের খুব বেশি দরকার আজকে ক্লাসের জন্য। Sin c plus sin d 2 sin c plus d by 2 cos c minus d by 2 sin c minus sin d 2 cos c plus d by 2 sin c minus d by 2। শিক্ষার্থীরা উপরে সূত্র যদি মনে রাখো, এই যে এখানে আছে মাইনাস, মাইনাস থাকলে cos দ্বারা শুরু হবে, তোমরা এটা মনে রাখবা। আর এটা সবচেয়ে সুন্দর সূত্র দেখো, cos c cos d, এটা সবকিছু cos, বাম পাশে cos ডান পাশে দুইটাই cos, আর cos c minus cos d দুইটা sin, sin c plus d by 2 sin d minus c by 2। শিক্ষার্থীরা তোমরা একটা ব্যাপার লক্ষ্য করো, এখানে সবগুলো সূত্রের মধ্যেই c plus d by 2 c 2 c minus d by 2 same, c plus d by 2 c minus d by 2, এখানে এসে উল্টা d minus c by 2, মানে বাদেরটা থেকে আগেরটা বিয়োগ, এটা মনে রাখবা। তাহলে এখানে আমরা এই যে sin c minus sin d, মানে এই সূত্রটি আমাকে ইউজ করতে হবে, এই সূত্রটি ইউজ করতে হবে। দেখো 2 cos c plus d by 2 sin c minus d by 2, পরে cos c minus cos d এর সূত্র 2 sin c plus d by 2 sin a minus b by 2। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, এই যে এইটা হইলো এই সূত্র থেকে, এই দুই নম্বর সূত্র থেকে sin c minus sin d 2 cos c plus d by 2 sin c minus d by 2, এই দুই নম্বর সূত্র থেকে আসছে এটা। আর এইটা হচ্ছে cos c minus cos d, এই চার নম্বর সূত্র, মানে এই সূত্র থেকে, এই চার নম্বর সূত্র থেকে আসছে 2 sin c plus d by 2 sin, এটা কি মানে বাদেরটা থেকে আগেরটা বিয়োগ হয়, মানে a minus b by 2। আচ্ছা এখন দেখো আমরা কিছু কাটাকাটি করবো শিক্ষার্থীরা। এখানে এই 2 2 কাটা, 2 2 কাটা, আর cos a plus sin a plus b by 2, sin a plus b by 2 R sin a minus b by 2, মানে এখানে sin a minus b by 2 কাটা, sin a minus b by 2, sin a minus b by 2 কাটা। এখানে থাকবে কি? এখানে থাকবে হচ্ছে, দেখো শিক্ষার্থীরা, এখন কি থাকে? Cos a plus b by 2 equal to sin a plus b by 2। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, এখন আমি একটা কাজ করব, এই cos ডান দিকে নিয়ে যাব, বাম দিকে 1 থাকবে। কি হবে তাহলে? Sin a plus b by 2, এটা ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে। আচ্ছা এখন দেখো 1 কে লেখা যাবে tan 45 degree, আর এটা সমান sin by cos সমান tan theta, মানে a plus b by 2। উভয় দিকে tan tan কাটা, এই যে উভয় দিকে tan tan কাটা। আচ্ছা শিক্ষার্থীরা, তাহলে আচ্ছা এখানে কি থাকে? 45 degree a plus b by 2, 2 দিয়ে গুণ করলে আমরা কি লিখতে পারি? A plus b সমান 90 ডিগ্রি। শিক্ষার্থীরা তাহলে আমরা কি লিখতে পারি? A plus b 90, আবার এটাকে 2 দিয়ে গুণ করে দেখো a plus b 90 কে 2 দিয়ে যদি গুণ করি আমি, a plus b সমান 90, যদি 2 দিয়ে গুণ করি, আচ্ছা 90 সমান পাই বাই 2। এখন একটা কাজ করি, আমি এটাকে উভয় দিকে 2 দিয়ে গুণ করি, 2 দিয়ে গুণ করি, 2a plus b, তাহলে কি হবে? 2a plus b 180 degree হবে সমান 180 ডিগ্রি মানে পাই হয়ে গেছে। তাহলে প্রশ্ন কিন্তু আমাদের a plus b চাইছে, মানে হচ্ছে এটা আনসার। শিক্ষার্থীরা এটি কিন্তু আনসার। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, আমি ওভারঅল ব্যাপারটি আরেকবার বলি।
এটা দেয়া আছে, আমি সাইনের কাছে সাইন নিয়ে আসলাম সূত্র ফেলার জন্য, cos এর কাছে cos নিয়ে গেলাম। তাহলে এই sin b বাম দিকে আনলে বিয়োগ হয়ে যাবে, cos a বিয়োগ হয়ে যাবে ডান দিকে নিলে। পরে আমি লিখলাম sin c plus sin d এর সূত্র, cos c minus cos d এর সূত্র। তাহলে এখানে একটু তোমরা দেখো, এই রাশিটা ডান দিকে নিয়ে গেলে বাঘ হয়ে যাবে, বাঘ হয়ে গেলে নিচে চলে যাবে, n 1 থাকবে, আর 1 মানে হচ্ছে tan 45 degree, এদিকে tan এদিকে tan কাটা। এখানে ডান দিকে sin theta by cos theta সমান tan theta, tan a plus b by 2, tan tan কাটা, তার মানে 45 degree equal a plus b by 2। তাহলে একটু এদিকে নিয়ে আসি, একটু এদিকে নিয়ে আসি, তখন a plus b সমান 90 ডিগ্রি, 90 ডিগ্রি সমান পাই, পাই বাই 2, 2 দিয়ে গুণ দিলাম, মানে এইটাও চাইতে পারে প্রমাণে, একবার ইন্টারমিডিয়েট পরীক্ষায় আসছে যে 2a plus b, তার মানে হচ্ছে এটা 180 ডিগ্রি অথবা পাই। তাহলে এখানে তিনটা আনসার হতে পারে, আমি তিনটা লিখে দিচ্ছি। এই যে a plus b by 2, a plus b by 2 সমান হচ্ছে 45 ডিগ্রি মানে পাই বাই 4। প্রশ্নে a plus b by 2 চাইতে পারে, a plus b যদি চাই তাহলে পাই বাই 2, 2a plus b চাইলে হচ্ছে পাই। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন দেখো, এটা হচ্ছে sin alpha minus cos alpha cos beta minus sin beta হলে দেখাও যে 2 আলফা প্লাস বিটা সমান পাই। দেখো শিক্ষার্থীরা, আচ্ছা আমরা সমাধান করতে চেষ্টা করব। Sin alpha minus cos alpha cos beta minus sin beta। দেখো আমরা sin এর কাছে sin নিয়ে আসবো আগের মতো, sin alpha sin beta, cos এর কাছে cos নিয়ে যাব, cos beta cos alpha। দেখো শিক্ষার্থীরা তাহলে আচ্ছা আমরা sin এর কাছে sin নিয়ে আসলাম, cos এর কাছে cos নিয়ে গেলাম। আচ্ছা দেখো শিক্ষার্থীরা তাহলে বা আলফাটা আগে লিখলে সুবিধা হবে মনে হয় তোমাদের, cos alpha cos beta, sin c plus sin d, 2 sin c plus d by 2, পরে cos c minus d by 2, ডান পাশে same cos c plus cos d, 2 cos c plus d by 2 cos c minus d by 2।
দেখো শিক্ষার্থীরা, তাহলে এই 2 2 কাটা, cos alpha minus beta by 2 cos alpha minus beta by 2 কাটা, কি থাকে দেখো এখানে sin alpha plus beta by 2 পরে cos alpha plus beta by 2। Sin আমি ডান দিকে নিয়ে যাই, সরি cos আমি বাম দিকে নিয়ে আসি, তাহলে ভাগ হয়ে যাবে sin alpha plus beta by 2 cos alpha plus beta by 2 equal 1 হবে। Sin by cos সমান tan alpha plus beta by 2, আর 1 মানে tan 45 degree লেখা যায়, 45 ডিগ্রি লেখা যায়। tan tan কাটা, কি থাকে alpha plus beta by 2 সমান 45 ডিগ্রি বা আলফা প্লাস বিটা সমান 45 ডিগ্রি দুই দিয়ে গুণ হয়ে যাবে 90 ডিগ্রি, দুই দিয়ে গুণ দিব 2 আলফা প্লাস বিটা 90 ডিগ্রি দুই গুণ 180 ডিগ্রি সমান পাই। শিক্ষার্থীরা, এটি প্রমাণে চাওয়া হয়েছে। দেখো আমি টোটাল ব্যাপারটি আরেকবার বলি আমি। দেখো শিক্ষার্থীরা, এটি প্রশ্নে দেওয়া আছে, এই প্রশ্নটি আছে দিনাজপুর বোর্ড 2019, বরিশাল বোর্ড 2019 সৃজনশীল পদ্ধতিতে, মানে সিকিউতে আছে ইন্টারমিডিয়েট পরীক্ষায়। আচ্ছা, তাহলে sin C plus sin D সমান 2 sin C plus D by 2 cos C minus D by 2, পরে সেম ভাবে cos C plus cos D cos C plus D by 2 cos C minus D by 2, এই 2 2 কাটা, cos alpha minus beta by 2 cos alpha minus beta by 2 কাটা, এদিকে থাকে বাম দিকে sin alpha plus beta by 2 থাকে, ডান দিকে cos alpha plus beta by 2 থাকে। শিক্ষার্থীরা, আমরা মনে করি এখানে 1 ইনটু আছে, দেখো মনে করি, তাহলে এই ডান পাশের রাশিটি আমি ভাগ করে দিব, দেখো নিচে চলে আসবে, তাহলে ডান পাশে 1 থাকবে, এই যে sin এটা theta, sin theta by cos সমান tan theta, theta মানে হচ্ছে alpha plus beta by 2, 1 মানে tan 45 degree, tan tan কাটা, তাহলে এই tan tan কাটা, আলফা প্লাস বিটা বাই 2 সমান 45 ডিগ্রি, এই যে এটা সময়টা থাকে, আমি দুই ডান দিকে নিয়ে গেলাম, মানে দুই দিয়ে গুণ করলাম, আলফা প্লাস বিটা সমান 90 ডিগ্রি, আর প্রমাণে যেহেতু 2 আলফা প্লাস বিটা আছে জন্য 2 দিয়ে গুণ দিতে হবে। এটি হচ্ছে প্রমাণ শিক্ষার্থীরা।
প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে আরো তিনটি প্রশ্ন দেখা যাচ্ছে, এগুলো আমরা প্র্যাকটিস করব। দেখো, 3 নম্বর প্রশ্ন, sin a minus cos a সমান sin b minus cos b হলে a plus b এর মান কত? এই প্রশ্নটি আছে রাজশাহী ইউনিভার্সিটি 2013-14 সেশন ভর্তি পরীক্ষা। এই অঙ্কের আনসার হচ্ছে পাই বাই 2, আমি লিখে দিচ্ছি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 4 number, sin a plus cos a সমান sin b minus cos b হলে a plus b by 2 এর মান কত? এই অঙ্কের আনসার পাই বাই 4। আচ্ছা, এই প্রশ্নটি আসছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 2018-19। পরের প্রশ্ন দেখো, অত্যন্ত ইম্পর্টেন্ট, 5 নম্বর প্রশ্ন, sin a plus cos a সমান sin b plus cos b এবং a সমান pi by 9 2 pi by 9 হলে b এর মান কত? এই প্রশ্নের আনসার 5 পাই বাই 18। এই প্রশ্নটি আসছে বুয়েট ভর্তি পরীক্ষা, বুয়েট ভর্তি পরীক্ষা 2014-15, রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 14-15। তাহলে সেক্ষেত্রে আমি 5 নম্বর প্রশ্ন একটু হিন্টস দিয়ে দিই আমি। দেখো, তোমরা এই অঙ্কটি সমাধান করলে a plus B এর মান পাই বাই 2 পাবে। ঠিক আছে, এই অঙ্কটি সমাধান করলে প্রথম অঙ্কের মতোই। তাহলে a এর মান 2 পাই বাই 9 দেওয়া আছে, প্লাস b, দেখো b সমান কি হবে? Pi by 2 minus 2 pi by 9। এখন আমরা লসাগু করবো শিক্ষার্থীরা, কি হবে? লসাগু 18, 9 pi minus 4 pi, 9 pi থেকে 4 পাই চলে গেলে 5 থাকবে, 5 পাই বাই 18, এইটাই বি এর মান। তাহলে শিক্ষার্থীরা আমি আরেকবার বলতেছি, লক্ষ্য করো তোমরা। আচ্ছা, তোমরা এই অঙ্কটি সমাধান করলে a plus B এর মান পাই বাই 2 পাবে। এ এর মান বসিয়ে দিলাম 2 পাই বাই 9, ডান দিকে নিয়ে গেলাম আমি এই মানটা, এটা লসাগু করে 5 পাই বাই 18। ধন্যবাদ সবাইকে।